হাজার বছর আগে কোনো এক প্রেমিকা শ্রাবণের অঝোর ধারায় তার প্রেমিকের সাথে দেখা করতে চেয়েছিল, কিন্তু সে অভিসার পূর্ণ হয়নি। আবার এসেছে শ্রাবণ। সেই প্রেমিকার অভিসার এখন কি পূর্ণ হবে? সেটাই প্রেমিকার প্রশ্ন। কবিতার নাম সেই বরষায়। হাজার বছর ধরে যেন আমি রয়েছি তব প্রতীক্ষায়, কোনো এক বসন্তের আগমনী থেকে আজকের এই বরষায়। আশা ছিল সেই হাজার বছর আগেকার কোনো বাদলা দিনে চুপিসারে যাব তব অভিসারে, ফেলে রেখে সব কাজ গৃহকোণে। পাখিরা থাকবে আপন আলোয়, শুধু দাদরিরা রবে সরব, মাঝে মাঝে শুধু অশনি সংকেত করে দেবে এই ধরাকে নীরব। কাণ্ডারি বাঁধি আপনার খেয়া ভরা যৌবনা নদীর ঘাটে, বেচাকেনা সব রইবে বন্ধ জীবন নদীর সদর হাটে। অভিসারে যাব নিভৃত কুঞ্জে, থাকবে না পায়ে নূপুরের ধ্বনি, থাকবে না কোনো বলয় নিক্কণ, বাজবে শুধু বর্ষার রিনি রিনি। আজ হবে কি গো পূর্ণ সে অভিসার হাজার হাজার বছর পরে? গহন নিশীথে যবে শাওনের ধারা অঝোরে ভূমিতলে ঝরে।